শনিবার কেন্দ্রীয় সরকার দেশের অন্যতম শীর্ষ অসামরিক সম্মান পদ্ম পুরস্কার 2025-এর তালিকা প্রকাশ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রক 7 জন পদ্মবিভূষণ, 19 জন পদ্মভূষণ এবং 113 জন পদ্মশ্রী পুরস্কার প্রাপকের নাম ঘোষণা করেছে। এই বছর মার্চ এপ্রিল মাসে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে রাষ্ট্রপতি এই পুরস্কার প্রদান করবেন। পদ্মশ্রী পাচ্ছেন বাংলার ছেলে অরিজিৎ সিং। ইতিমধ্যেই তিনি জায়গা করে নিয়েছেন গোটা দেশের মানুষের মনে। তিনি ছাড়াও ওসাকু সুজুকি, সারদা সিনহা পাচ্ছেন পদ্মবিভূষণ। ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন পাচ্ছেন পদ্মবিভূষণ। মমতা শঙ্করের নামও রয়েছে পদ্মশ্রীর তালিকায়। এছাড়াও রয়েছে সরোদবাদক পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদারের নাম। শিল্প জগৎ থেকে 2025 সালে পদ্মশ্রী পাচ্ছেন গুজরাটি কথক শিল্পী কুমুদিনী লাখিয়া, ভায়োলিস্ট লক্ষ্মীনারায়ণ সুব্রহ্মণ্যম, বিহারের শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী সারদা সিনহা, যিনি 2024 সালের নভেম্বর মাসে প্রয়াত হয়েছেন। মরণোত্তর পদ্মভূষণ পাচ্ছেন পঙ্কজ উদাস। 2024 সালের 26শে ফেব্রুয়ারি প্রয়াত হন তিনি। পদ্মশ্রী প্রাপকের তালিকায় নাম রয়েছে দক্ষিণী অভিনেতা, রেসিং দুনিয়ার তারকা অজিত কুমারের। এছাড়াও রয়েছে অভিনেতা শেখর কাপুর, অভিনেত্রী ও ভারতনাট্যম শিল্পী শোভনা। বাংলা থেকে পদ্মশ্রী প্রাপকের তালিকায় নাম রয়েছে ঢাকি গোকুলচন্দ্র দাসের। বিভিন্ন দেশে ঢাক বাজিয়ে তিনি ভারতের নাম উজ্জ্বল করেছেন। বাংলার আর একজন গুণী ব্যক্তি নাগেন্দ্রনাথ রায় পদ্মশ্রী পাচ্ছেন শিক্ষা জগতে তার অবদানের জন্য। এছাড়াও পদ্মশ্রীতে বাংলা থেকে নাম রয়েছে স্বামী প্রদীপ্তানন্দের।